অভাবের কারণে কোনো নারীকে সংসার ছেড়ে যেতে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর ব্যবহারে। এই কথাটা আসলেই সত্যি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ভিডিওতে। সুখী মানুষ হওয়ার জন্য কমপক্ষে এক মুঠো ভালোবাসা দরকার। নারীদের পাশে একজন দায়িত্বশীল পুরুষ দরকার, পুরুষের পাশে একজন বিশ্বাসী নারী। জীবনে টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, শুধু ভালোবাসা হয়। ভালোবাসা টাকা পয়সা থাকে না, ভালোবাসা থাকে হৃদয়, মুগ্ধতা থাকে, দায়িত্বশীলতা, বিশ্বস্ততা, যত্নশীলতা আর মায়াবী চাহনিতে।
এই যে আজকে আমাদের ছোট্ট ছোট্ট পিঠা বানালো ছোট
এক পুরুষের পাশে যখন একজন নারী ছায়ার মতো পাশে দাঁড়ায়, ভেতরে সুখ
খাবো এখন। দেখেন সুন্দর হয়েছে পিঠাগুলো।
সুখ ভাব হয়, হৃদয়ে সতেজ থাকে, মন খুশিতে নাচতে থাকে, তার সব কিছুতে ভালো হতে থাকে।
ছোট্ট চলে আসছে।
একজন নারীকে যখন একজন পুরুষ ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে, ভরণ পোষণের খরচ যোগায়, দায়িত্ব নিয়ে আগলে রাখে, তার ভালো মন্দ সব কিছু নিজের করে নেয়, তখন তার মনে সুখ সুখ ভাব হয়।
আয়ান, পিঠা খাইছো? মজা?
ভোগ বিলাসিতাকেই সুখ বলে না, সুখ বলে সেটা যেটা হৃদয়ের প্রশান্তি দেয়, হৃদয়কে তাজা রাখে, মনকে বসন্তের কোকিলের মতো উজাড় করে।
হুম, বলছে।
যে সুখ একমাত্র ভালোবাসার মধ্যেই থাকে, যে সুখ কেবল ভালোবাসার মানুষেরাই দিতে পারে। স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক, একজনের ছাড়া অন্যজন অসম্পূর্ণ। মনের চার্জ হচ্ছে ভালোবাসা। এর অভাবে মানুষ থেকে মানসিক রোগী হতে সময় লাগে না। আবার ভালোবাসাই পারে একজন মানুষকে মানসিক শক্তি বাড়াতে। মান অভিমানের কথা না হলেও দুজন দুদিক থেকে চার্জ শূন্য হয়ে যায়। কোনো কাজে মন বসে না, সব মন খারাপ, দুশ্চিন্তা এসে মনে বাসা বাঁধে, মনে হয় জীবনটা তুচ্ছ, বেঁচে থেকে কী লাভ।
ক্যামেরা তো ইয়া আসে না এরকম, কিন্তু সূর্য ডুবে।
অথচ দুজনে একসাথে হলেই যেন সব মন খারাপ, দুশ্চিন্তা উধাও হয়ে যায়।
এদিকের ভিউটা কি সুন্দর লাগে না?
শূন্য সাহায্য থেকে ফুল স্যার, অভিমানে দূরে গিয়ে কষ্ট বাড়াতে নেই। একসাথে হয়ে সব কিছু ঠিকঠাক করলেই তো জীবন সুন্দর।
এই যে আমরা গাছ
তখন মনে হবে দুজনে একসাথে কত সুখী, জীবন অনেক সুন্দর। বছরে দুজনে বাঁচতে হবে। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে মনে হয় তার সাথে থাকা অসম্ভব, আর মিল হলে মনে হয় তাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব।
কি সুন্দর সবজি যায় রে আপা, ওই যে ভ্যানে কইরাম কি মূলা নেই।
আর স্বামী স্ত্রীর সম্পর্ক এমনই হয়। কিছু মানুষ আছে তৃতীয় পক্ষ স্বামী স্ত্রীর মাঝে একটু ঝগড়া হলেই সেই ঝগড়াটার সুযোগ নিতে চায়।
এই যে উপরে গাছে দেখছি ভাইয়া, এই পেঁপে আজকে পারছেন না, এত মিষ্টি পেঁপেগুলি।
সেই তৃতীয় পক্ষর স্বামী স্ত্রীর সম্পর্কে।